নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and vlog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের এখন সকাল ছটা মতো বাজে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে এই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে সকাল থেকেই ধুলো ঝাড়ার কাজগুলো শুরু করে দিয়েছি, কেননা অনেক দিন করা হয়নি, আর তাছাড়া আজকে বৃহস্পতিবার, ঘর দুয়ারটাও পরিষ্কার রাখতে হবে, তাই আমি সকাল থেকেই উঠে এটা শুরু করে দিয়েছি। কেননা বেলা হয়ে গেলে না এগুলো করতে ইচ্ছা করে না, এরপর বাসি কাজ আছে সেগুলোও করতে হবে, তারপর টিফিনের ব্যবস্থা করতে হবে। কালকেকার কিছুটা বাসন ছিল সেইগুলোই এখন মেজে নিলাম। আর এদিকে টিফিন বলতে একটু তরকারি বসিয়ে দিয়েছি, আর কালকেকার রুটি আছে সেইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আজকে টিফিন করে নেওয়া হবে। আর ওদিকে বাজারে চলে গেছে তোমাদের দাদা ভাই, ও বাজার দিয়ে আসার আগেই আমি এই কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি, কারণ ও আসলেই টিফিনের ব্যবস্থা করতে হবে। আবার এর মধ্যে ভাতও বসিয়ে দিয়েছি, কেননা ছেলে স্কুলে যাবে, ওর যদি ভাত আলু সিদ্ধ ডিম ভাজা হয় তো ও খেয়ে নিয়ে স্কুলে চলে যায়, ওর কোনো ঝামেলাই নেই। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে সব কাজ আমার প্রায় শেষ হয়ে এসেছে। সকালের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এইবার স্নান করে ঠাকুর ঘরে চলে গেছি। ঠাকুরের বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আজকের আবার তো বৃহস্পতিবার, ঘটে আমপল্লব দেবো, তাই ঘরটাও মেজে নিলাম আর তার সাথে বাসনগুলোও মেজে নিলাম। আজকে সকাল থেকে ছাদে আসতে পারিনি, গাছগুলোতে জলও দেওয়া হয়নি, তাই বাসন মাজার পরে গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। এমনিতেই বৃহস্পতিবার পুজো দিতে অনেক সময় লাগে। আর কি বলতো, আমি লক্ষ্মীমন্ত কিনা জানি না, সংসারের সব কিছু সামলে লক্ষিশ্রী ধরে রাখার চেষ্টা করি। কি বলতো, শাশুড়ি মা থাকলে আমাকে শিখিয়ে পড়িয়ে দিতেন, কিন্তু উনি তো নেই। ওনার অবর্তমানে চারিদিক থেকে জেনে বুঝে যেটুকু পারি সেটুকুনি করার চেষ্টা করি। আসলে কি বলতো, বাড়ির মহিলা বলতে আমি একাই, সংসারের সমস্ত কাজ আমাকে গুছিয়ে করতে হয় আর একা হাতেই করতে হয়। যাই হোক, আজকের পুজো করা হয়ে গেল। আর কি কি প্রসাদ দিয়েছি তোমরা দেখলে, কিছু ফল ছিল আর ড্রাই ফ্রুট ছিল, সেইগুলোই দিয়ে দিয়েছি। এইবার রান্নাঘরে চলে গেছি। আজকের কিন্তু কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুপুরের রেসিপি। ভাতও এদিকে হয়ে গেছে, আগেই বলেছি।
আজকে দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। এইখানে কুমড়ো, পুঁইশাক, ধোদল, আলু আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি করা হয়েছে। এইখানে চাটনি, কচি আমড়া দিয়ে চাটনি, আর ওই আমড়া দিয়ে ডাল বানিয়েছি, মুসুর ডাল।
আর এটা জ্যান্ত মাছের ঝোল পেঁপে আলু। আর ওইটা হচ্ছে পমপ্লেট মাছ, কালকে গাছ ছিল, সেটাই জ্বালন দিয়ে রেখেছি। আজকের এই সব মেনু হয়েছে, দুপুরের খাবার দাবার হয়েছে। চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়াও আমার হয়ে গেছে। এইবার রাত্রিরের খাবার করব। এদিকে কাবলি ছোলাটাও সিদ্ধ করে নিয়েছি, মানে সন্ধে দেওয়ার সময় কুকারে দিয়ে দিয়েছিলাম, তখন সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটা সিলে করে নিলাম। আর এইদিকে তেলের মধ্যে একটুখানি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তার উপরে টমেটম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটমটা একটু নরম হয়ে যাওয়ার জন্য একটুখানি নুন দিয়ে দিলাম। ওদিকে ছোলাতেও একটু নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। এখন দেখো টমেটম একটু নরম হয়ে গেছে। এইবার প্রত্যেক দিন যে মশলাগুলো দিই সেইগুলোই দেবো। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। তরকারিতে একটুখানি লঙ্কার গুঁড়ো না দিলে না লাল লাল হয় না, ওই জন্যই দিই আমি, নইলে লঙ্কার গুঁড়ো দিতেই লাগে না, কাঁচা লঙ্কা দিয়েই হয়ে যায়। কিন্তু একটু লাল লাল হলে তরকারিটা দেখতে যেরকম ভালো লাগে আর খেতেও ইচ্ছা করে। এই সময় মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটমটা ভালো করে গলে যায়। এরপর একটুখানি মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি বলতে একটা বাতাসা নিয়ে দিয়ে দিলাম। এইবার আর একটু ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয়, এইরকমভাবেই কষাতে হবে। আর এদিকে আলুগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এইবার আলুগুলো ফার্স্টে দিয়ে আমি কষাবো। দেখো প্রায় কিন্তু মশলা কষানো আমার হয়ে গেছে। এইবার আলুগুলো দিয়ে দিলাম। ব্যাস, এইবার আলু দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নেবো। এইবার দেব আদা বাটা, মানে আদাটা বেটে রেখেছিলাম তোমরা দেখলে শিলে, সেটাই এবার দিয়ে দেবো। কেননা আদাটা একটু লাস্টের দিকে দিলে আদার যে সেন্টটা সেটা খুব ভালোভাবে পাওয়া যায়, ওই জন্য আমি একটু লাস্টের দিকেই দিই। এখন আলু দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। আমি একটু আস্তে করে দিয়েছি গ্যাসটা যাতে একটু ভালো করে কষানো হয়। কষানো আমার হয়ে গেছে। এইবার সিদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। কাবলি ছোলাগুলো দিয়েও ভালো করে আবার কষিয়ে নেব। দেখো কষানো আমার হয়ে গেছে। এইবার সিদ্ধ করে রাখা জলটাই দেব। এই কাবলি ছোলার ঘুগনির তরকারিটা আমি বেশি ঝোলঝোল করব না, যেহেতু আমরা রুটি দিয়ে খাবো, তাই ওই জন্য একটু শুকনো শুকনো করেছি। আর শুকনো করলে খেতেও ভালো লাগে, তাই বেশি আমি জল দিইনি, অর্ধেকটা জলই দিয়েছি। আর এদিকে সন্ধেবেলা টিফিনের জন্য একটুখানি করে ঘুগনি আর মুড়ি নিয়ে নিলাম। আজকের এটা দিয়েই সন্ধ্যের টিফিনটা সেরে নেবো আমরা। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। এখনও আমার কাজ শেষ হয়নি, এরপর আছে রুটি করা। মানে আজকে রুটিটা অন্যরকম করব। আটা দিয়ে রুটি করব না, আজকের ময়দা দিয়েই রুটি করব। ময়দার রুটি খেতে বাড়িতে সবাই ভালোবাসে। প্রত্যেক দিন আটা রুটি খাওয়া হয়, তাই একঘেয়েমি হয়ে গেছে, রোজ রোজ আটা রুটি খেতে ভালো লাগে না। তাই ভাবলাম আজকের ময়দা দিয়েই রুটি করব। আর ময়দা দিয়ে যখন আমি রুটি করি কি করি বলো তো, একটুখানি জল গরম করে নিই, জল গরম দিয়েই ময়দাটা মাখি।
তাহলে রুটিটা খুব নরম হয়। আর কিভাবে করব তোমাদের সম্পূর্ণটা দেখাবো। জল একটু ফুটিয়ে নিয়ে ময়দাটা মেখে আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। এই ময়দাটা মাখার সময় কিন্তু একটু সাবধানেই মাখতে হবে, কেননা খুব গরম জল, ওটা চামচ দিয়েই প্রথমে মাখতে হয়, তারপরে একটু ঠান্ডা হলে হাত দিয়ে মাখতে হবে, নইলে প্রথমেই হাত দিয়ে মাখতে গেলে হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আমি মাখার সময় হাতে একটু ফুঁক দিয়ে দিয়ে মাখছিলাম, তোমরা লক্ষ্য করে দেখবে, ডাইরেক্ট কিন্তু হাত দিলে হাত পুড়ে যেতে পারে। এদিকে সব ময়দার লেচি কাটা আমার হয়ে গেছে। এইবার আমি বেলে নিয়ে রুটি করা শুরু করে দেবো। যেদিন করে ময়দা দিয়ে রুটি করি একটু বেশি করেই করতে হয়, কেননা ময়দার রুটি করলে এরা বেশি খায় আর আটার রুটি করলে ওরা কম খায়, তাই জন্য একটু বেশি করেই করতে হয়। প্রত্যেকের মাথা পিছু একটা দুটো করে বেশি করে করতে হয়। আর আজকে বেশি রুটি করছি, তাও একা একা করছি। অন্যদিন তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দেয়, মানে রুটি ভেজে দেয় মাঝে মধ্যে। আর আজকের অফিস দিয়ে এসে খুব ক্লান্ত হয়ে গেছে, তাই জন্য আর রান্নাঘরে আসতে চাইছে না, আর আমি একা একাই করে নিচ্ছি। আর এদিকে কি হয়েছে জানো, রুটি করতে করতে কারেন্ট চলে গেছে, তাই এমার্জেন্সি একটা লাইট ছিল, সেইটা দিয়েই আবার রুটি করলাম। মানে অর্ধেকটা রুটি হয়েছে, তার অর্ধেকটা রুটি হয়নি। এখন আমরা দুজনে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। বাবার আর ছেলের খাওয়া হয়ে গেছে, ওরা ওদের মতো, মানে একজন ঘুমাতে গেছে, একজন পড়তে গেছে, আর এখন আমরা দুজন খেতে বসেছি। আর খেতে বসে সারাদিনের গল্প শুরু হয়ে গেছে। আর তার মধ্যে তোমাদের দাদা ভাই বলছে, তুমি আজকে মুড়ি খেলে না রুটি খাচ্ছ, তুমি তো বলো আমার রুটি খেলে সমস্যা হয়, তাহলে আজকে রুটি খাচ্ছ। আমি বললাম আজকে ময়দা দিয়ে রুটি করেছি, আমার খেতে খুব ইচ্ছা করছে, তাই আজকে দুটো রুটি খাবো। তো চলো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আবার দেখা হবে পরের ব্লগে। তাহলে আজকের মতো গুড নাইট।